আসসালামু আলাইকুম। বাহিরে প্রচুর গরম, আর এই গরমে সবারই অবস্থা নাজেহাল। এই গরমের দুপুরে যদি এক গ্লাস ঠান্ডা ঠান্ডা টক মিষ্টির শরবত হয় তাহলে তো কোনো কথাই নেই, প্রাণ মন দুটি জুড়িয়ে যাবে। তো আমি আজকে একটি শরবতের recipe আপনাদের সাথে শেয়ার করব। তো এই জন্য আমি এখানে গাছে থেকে টাটকা পুদিনা পাতা ছিঁড়ে নিচ্ছি, একদম ফ্রেশ পুদিনা পাতা। তো আমার এর জন্য এখানে লাগবে 5-6টির মতো পুদিনা পাতা। তো আমি যে পাতাগুলো একটু বড় তো সেই পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি। তো এই যে এখানে আমি 7-8টির মতো পাতা ছিঁড়ে নিয়েছি। তো এবার চলুন দেখে নেই শরবত তৈরি করতে আমার কী কী উপকরণ লাগবে। তো আমি এখানে কাঁচা আম নিয়েছি। আমি এখানে 4টির মতো মিডিয়াম সাইজ কাঁচা আম নিয়েছি। কাঁচা আমটাকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে এই কাঁচা আমটাকে একদম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর এই জন্য নিয়েছি আমি এখানে প্রায় 4 চামচের মতো চিনি, দুটি কাঁচামরিচ, কাঁচামরিচটা আমার গাছের কাঁচামরিচ, আর সাথে নিয়েছি 7-8টির মতো পুদিনা পাতা। এর সাথে নিয়েছি বিট লবণ হাফ চামচের মতো। তো এখন শরবত বানানোর জন্য একটা ব্লেন্ডারের জাগ নিয়ে নিলাম। এখন এই জাগের মধ্যে আমি দিয়ে দিয়েছি আমের টুকরাগুলো। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, আর চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করে দিবেন, কম বা বেশি। আর দিয়ে দিচ্ছি এখানে বিট লবণ। তো সব উপকরণ আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম দুটি, আর কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। আর এর সাথে পুদিনা পাতাও দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি 1.5 গ্লাস পানি দিয়ে দিচ্ছি। আর পানিটাও আপনারা আপনাদের প্রয়োজন মতো দিবেন, কতটুকু যদি ঘন খেতে চান তাহলে আপনারা সেক্ষেত্রে একটু কম করে পানি দিবেন, আর যদি একটু পাতলা খেতে চান তো সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। তো এবার আমি এটাকে ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করে নিচ্ছি। আর এই শরবত বানানোর জন্য আমি এখানে ঠান্ডা পানি দিয়েছি, আপনারা চাইলে এখানে আইস কিউবও ব্যবহার করতে পারেন। তো এই যে আমার শরবতটা তৈরি হয়ে গেছে। তো আমি এখন এটাকে পরিবেশন করব। তো এই জন্য এখানে দুটি গ্লাস নিয়েছি, মানে গ্লাসের মধ্যে আমি শরবতটা ঢেলে দিচ্ছি। তো তৈরি হয়ে গেছে প্রাণ মন জুড়ানো ঠান্ডা ঠান্ডা এক গ্লাস কাঁচা আমের শরবত। তো খুবই রিফ্রেশিং এই শরবতটা আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা নতুন এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার পেজ থেকে ভিডিওটি দেখতেছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে পেজের পাশেই থাকবেন। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।